হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এবার থেকে নিশ্চিন্তে কাজ করতে পারবে VBDC কর্মীরা, অর্থাৎ যারা ভেক্টর বর্ন ডিজিজ বা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে সেই সকল ভিআরপিরা এবার থেকে নিশ্চিন্তে কাজ করতে পারবে। তার জন্য কড়া নির্দেশ দিয়েছে প্রশাসন। কি নির্দেশ দিয়েছে প্রশাসন, সেই সঙ্গে কিভাবে হবে সমস্ত কাজ? এবার থেকে কোনো ভিআরপি কর্মীরা, অর্থাৎ যারা VBDC কাজের সাথে যুক্ত রয়েছে, তারা যদি কোথাও কোনোভাবে আক্রান্ত হয় তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যে সকল ভিআরপিরা VBDC কাজের সাথে যুক্ত রয়েছে তাদের কাজই হচ্ছে মূলত প্রত্যেক দিন ডোর টু ডোর একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে পতঙ্গবাহিত রোগ নিধনের সার্ভে করা, অর্থাৎ কোথায় জল জমছে, কোথায় কোন ব্যক্তির জ্বর হচ্ছে, এরকম খুঁটিনাটি তথ্য তারা প্রত্যেক দিন সংগ্রহ করে, তারপর তারা অনলাইনে আপলোড করে। এটি হচ্ছে মূলত তাদের কাজ, যে কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে তারা পঞ্চায়েতের এসেন্সিয়াল যে সকল গুরুত্বপূর্ণ কাজগুলি রয়েছে সেগুলোও তারা করে থাকে। আর সেই কাজ করতে গিয়েই তাদেরকে প্রতিনিয়ত আক্রান্ত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, অ্যাসিড আক্রান্ত হতে হচ্ছে, এরকম বিভিন্ন ভুড়ি ভুড়ি অভিযোগ আছে যার সম্মুখীন হতে হচ্ছে এই সমস্ত VBDC কর্মীদের। আর তার জন্যেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিভাবে হবে সমস্ত কাজ, বিষয়গুলো প্রশাসন কিভাবে দেখছে, আসুন বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? আতঙ্কিত VBDC কর্মীদের পাশে জেলা। যেভাবে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে এই সমস্ত VBDC কর্মীরা, তাতে তারা সত্যি আতঙ্কিত। ভেক্টরবাহিত রোগ, বিশেষ করে মশাবাহিত রোগ নিয়ন্ত্রণ করতে জোর তৎপর প্রশাসন। বর্তমান সময়ে ডেঙ্গি ভয়ানক রূপ দেখাচ্ছে মাঝে মধ্যেই। একই সঙ্গে চিকুনগুনিয়া, ম্যালেরিয়া এবং জাপানি এনসেফ্লাইটিসের সমস্যা বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে। এই সমস্ত রোগ থেকে মানুষকে সুরক্ষিত রাখতে সরকারিভাবে সচেতন করতে নানা রকম সামাজিক অনুষ্ঠান পালিত করা হয়। আর এর মূল দায়িত্ব থাকে ভিআরপি কর্মীরা, যারা VBDC কাজের সাথে যুক্ত রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ স্বাস্থ্য সংক্রান্ত, আর সেখানেই বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে এই সমস্ত VBDC কর্মীদের। এই সমস্ত রোগ নিয়ন্ত্রণ করতে সারা বছর একেবারে সামনে থেকে কাজ করে চলেছে VBDC কর্মীরা। হাওড়া সাকরাইল ব্লকের অন্তর্গত দক্ষিণ সাকরাইল এলাকায় সাধারণ মানুষের দ্বারা একজন VBDC কর্মী আক্রান্ত হওয়ার ঘটনায় জেলা ফিল্ড কর্মীদের মধ্যে আতঙ্কের ছায়া। এটি শুধুমাত্র সেখানেই সীমাবদ্ধ নয়, গোটা রাজ্য জুড়ে আতঙ্কিত VBDC কর্মীরা। যদিও ওই ঘটনায় অন্যায়কারীকে উপযুক্ত শাস্তি দিতে সাকরাইল ব্লক, থানা এবং পঞ্চায়েত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে।
এবার সমস্ত কর্মীরা যাতে সুরক্ষিতভাবে দায়িত্ব পালন এবং তাদের কাজ করতে পারে সে বিষয়ে কর্মীদের সুরক্ষার সাথে কড়া পদক্ষেপ হাওড়া জেলা পরিষদের। শুধু হাওড়া জেলা পরিষদ নয়, এই সমস্ত অর্থাৎ সুরক্ষিত করার দায়িত্ব রাজ্যের সমস্ত জেলাকে নিতে হবে, আর এমনটাই কিন্তু হতে চলেছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের অধীনে ভিআরপি, ভিএসটি, ভিসিটি অর্থাৎ ভিবিডিসির একটি করে দল রয়েছে, যার মধ্যে দশ বারো জন VBDC কর্মী থাকে প্রত্যেক পঞ্চায়েতে, যারা একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে গিয়ে কাজ করে থাকে। সারা বছর মানুষকে সুরক্ষিত রাখতে এলাকায় ঘুরে কাজ করে থাকেন। হাওড়া সাঁকরাইল দুর্ঘটনার পর VBDC কর্মীরা যারা জানায় তারা দারুণভাবে আতঙ্কিত, আর এই আতঙ্কের ছায়া একদম রাজ্য জুড়ে। এই প্রসঙ্গে হাওড়া জেলা পরিষদের সহকারী সহসভাপতি অজয় ভট্টাচার্য জানান, হাওড়া জেলার এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। এই ঘটনায় অন্যায়কারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ধরনের কাজ আর দ্বিতীয়বার হবে না, আর হলে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আগামী দিনে এরকম কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটলে আইনগতভাবে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন সহসভাপতি অজয় ভট্টাচার্য। এই সুরক্ষিত করার সিদ্ধান্ত শুধুমাত্র হাওড়া জেলাতেই সীমাবদ্ধ নয়, আগামীতে রাজ্যের বিভিন্ন জেলায় এরকমই দায়িত্ব নেওয়া হবে, এমনটাই আশা রাখা হচ্ছে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও VBDC সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।